জীবন ফুলে ফুলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আপনাদের সুপরিচিত ও স্বনামধন্য একটি আদর্শ দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান চৌয়ানিয়া গোরস্থান সংলগ্ন তানজিমুল উম্মাহ মহিলা মাদ্রাসা। তানজিমুল উম্মাহ মহিলা মাদ্রাসায় নুরানি ও কিন্ডারগার্টেন শাখায় জেনারেল ও ইসলাম শিক্ষার পরিকল্পিত সমন্বয়ে প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত এবং মহিলা শাখায় নাজেরা ও হিফজুল কোরআন বিভাগে ভর্তি চলছে, ভর্তি চলছে। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন চৌয়ানিয়া গোরস্থান সংলগ্ন তানজিমুল উম্মাহ মহিলা মাদ্রাসায়।
আলিফ বাররা।
তানজিমুল উম্মাহ মহিলা মাদ্রাসা। আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্য সমূহ: বিশিষ্ট আলেমে দ্বীন, শিক্ষাবিদ ও ইসলামী চিন্তাবিদদের সুপরামর্শ ও তত্ত্বাবধানে পরিচালিত, অভিজ্ঞ ও প্রশিক্ষণ প্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, ইকরা তালিমুল কোরআন নুরানি বোর্ডের সিলেবাসের মাধ্যমে দক্ষ আরবি বাংলা প্রশিক্ষণ প্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, ইসলামী শিক্ষা ও আধুনিক শিক্ষার সমন্বয়ে পরিচালিত, দুর্বল ও অমনোযোগী ছাত্রদের প্রতি বিশেষ গুরুত্ব আরোপ, ছাত্রছাত্রীদের অংশগ্রহণে সাপ্তাহিক জলসার সুব্যবস্থা। তানজিমুল উম্মাহ মহিলা মাদ্রাসা। এখানে কোলাহলমুক্ত সুন্দর মনোরম পরিবেশে পাঠদান করানো হয়। আরবির পাশাপাশি বাংলা অঙ্ক, ইংরেজি হাতের লেখার প্রতি বিশেষ গুরুত্ব আরোপ। অসহায় দরিদ্র ও এতিম ছাত্রদের জন্য রয়েছে বিশেষ সুযোগ সুবিধা। পরীক্ষা ভীতি দূর করার জন্য মাসিক পরীক্ষার ব্যবস্থা, ছাত্রছাত্রীদের বিনোদনের জন্য খেলাধুলার সুব্যবস্থা। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন চৌয়ানিয়া গোরস্থান সংলগ্ন তানজিমুল উম্মাহ মহিলা মাদ্রাসায়।
হাফেজ হব না মাগো।
মনে রাখবেন, সন্তান আপনার, দায়িত্ব আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে অন্য প্রতিষ্ঠানে ভর্তির পূর্বে একবার আসুন, আমাদের মাদ্রাসাটি পরিদর্শন করুন, মত বিনিময় করে আপনার সন্তানকে ভর্তির সিদ্ধান্ত নিন। ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন mobile zero one nine two four one five zero one double zero এই নাম্বারে। আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।